হার সুদে, 2% হার সুদে 100 টাকার 3 বছরের সুদ অপেক্ষা, 100 টাকার 3 বছরের সুদ অপেক্ষা 3% হার সুদে, 3% হার সুদে ওই টাকার, ভয় পাবেন না, এটা ইনশাল্লাহ কোনো ব্যাপারই না, ওই টাকার 3 বছরের সুদ কত বেশি? 3 বছরের সুদ কত বেশি? কি কি লিখলাম যে আরেকবার চেক দেই। 2% হার সুদে 100 টাকার 3 বছরের সুদ অপেক্ষা, 2% হার, 2% সুদে, 2% হার সুদে 100 টাকার 3 বছরের, আচ্ছা এখানে হারটা কাটাইছি, হ্যাঁ একই কথা না দিলে হয়তো, 100 টাকার 3 বছরের সুদ অপেক্ষা 3% হার সুদে, 3% হার সুদে ওই টাকার 3 বছরের সুদ, হ্যাঁ ওই টাকার 3 বছরের সুদ কত বেশি? আচ্ছা একটু খেয়াল করেন, আমাদের এখানে প্রথমে কি বললো? প্রথমে বলছে 2% হার সুদে, হ্যাঁ এখানে প্রথমে বলছে 2% হার সুদে, মানে এটা হচ্ছে আর, 2% হার সুদে 100 টাকার 3 বছরের সুদ, 2% হার সুদে 100 টাকার 3 বছরের সুদ। ধরেন এখানে একটা সমাধান আমাদের বের হয়েছে, মানে 100 টাকার 3 বছরের সুদ, 2% হার সুদে 100 টাকার 3 বছরের যে মুনাফা যেটা একটা বের হবে সেইটা অপেক্ষা এই 3% হার সুদে ওই টাকার বলতে 100 টাকার, হ্যাঁ ওই টাকার বলতে আমি এখানে কি লিখতে পারি, 100 টাকার, 100 টাকার 3 বছরের সুদ, এই যে 3 বছরের সুদ, দেখেন ম্যাথ হচ্ছে, ম্যাথের দুইটা অংশ একটু বোঝেন। এখানে প্রথম অংশ হচ্ছে এতটুকু, এই এটা হচ্ছে একটা অংশ, এবং দ্বিতীয় অংশ হচ্ছে এতটুকু, এই যে এটা হচ্ছে একটা অংশ। এখন আমরা এখানে পাচ্ছি আর, পাচ্ছি আর হচ্ছে এখানে পাইতেছি হচ্ছে 100 টাকার মানে ইনভেস্টমেন্ট, অর্থাৎ যেটা আমাদের আসল সেটা, এবং এন এর মান হচ্ছে 3, এটা অংশ পাচ্ছি। তাহলে সুদের মান আমাদের আই, তাহলে আমরা এখান থেকে কি বের করতে পারি? যদি সুদের মান বের করতে যাই আই, তাহলে একটা পাবো, তাহলে একটা আই এর মান পাবো, হ্যাঁ একটা সুদের মান পাবো। এবং একইভাবে এখানে 3% হার, এটা হচ্ছে আর এর মান আরেক ক্ষেত্রে, এই যে যেহেতু হার উল্লেখ করা আছে, এবং এখানে যেহেতু 100 আছে, এটা হচ্ছে পি এর মান, হ্যাঁ আর হচ্ছে এখানে এন অর্থাৎ 3 বছর এন এর মান, হ্যাঁ সুদ আই, তাহলে এখানেও আমরা একটা আই এর মান কিন্তু পাচ্ছি।
তাহলে আমাদের বলা হয়েছে এই জায়গায় আমরা যে সুদের মানটা পাইলাম, হ্যাঁ, 2% হার সুদে 100 টাকা 3 বছরের যে সুদটা পাইলাম, এই সুদ অপেক্ষা 3% হার সুদে ওই টাকার অর্থাৎ 100 টাকার 3 বছরের সুদটা কত বেশি। মানে আমার টাকা টাকাই থাকতেছে, 3 বছর 3 বছরেই থাকতেছে, শুধু আমার বলা হয়েছে কি 100 টাকার 3 বছরে আমি 2% হারে যে সুদটা পাবো, এই 2% হারে না পেয়ে যদি আমি 3% হারে পাই, এই 3% হার যদি পাই, এই যে আমার 1% যে বেশি হইলো, তাহলে 3 বছরে আমি কত টাকা বেশি পাবো, এটাই, এতটুকু, আর কিছুই না। তো এটা আপনারা দুইভাবে করতে পারেন। প্রথম যেটা সেটা হচ্ছে এই অংশের কাজটুকু করে নেবেন, I equal মুনাফা I1 দিবেন, I1 দিতে পারেন, আই ক দিতে পারেন, আই খ দিতে পারেন, আপনার ব্যাপারে বুঝলেই হইলো। তাহলে প্রথম অংশে I equal P N R 1 ওয়ানই দেই, বইয়ে ওয়ানই দেওয়া থাকে বোঝার ক্ষেত্রে, কারণ এটা প্রথম অংশের কাজ করতেছি যার কারণে 1 দিয়ে শুরু হয়, এইভাবে বোঝানো থাকে আর কি। যাই হোক, আপনারা পরবর্তীতে বই দেখলে হয়তো সহজ হবে, যার কারণে এটা দিচ্ছি। তাহলে পি এর মান পাচ্ছি প্রথম ক্ষেত্রে 100, এন এর মান পাচ্ছি হচ্ছে 3 বছর, আর এর মান পাচ্ছি হচ্ছে 2%, 100 গুণ 3 গুণ পার্সেন্টকে লিখতে পারি 2/100, তাহলে 100 100 কাটা যাবে, 3 দ্বিগুণে 6 আসবে। এখন আমরা আই টুতে আসি, আই টুতে লেখা যাবে হচ্ছে P N R, P2 N2 R2। এখানে আমাদের এই যে R1 এইটা, P1 এইটা, N1 এইটা, এই যে I1 এইটা। দ্বিতীয় ক্ষেত্রে যখন আসবো R2 এইটা, I2 এইটা, N2 এইটা, P2 এইটা, তাহলে I2 এর মান বের করতেছি, তাহলে P এর মান P2 কই, এই যে P2 100, আমার টাকা তো সেমই থাকবে, সময়ও সেমই থাকবে, 3 বছর, 3 বছর, R2 হচ্ছে 3%। ভাই এগুলো কোনো ব্যাপার না, ঠিক আছে? এই যে আপনি I1 দিলেন না I2 দিলেন, এগুলো কোনো ব্যাপার না, বুঝলেই হলো। তাহলে 100 গুণ 3 গুণ হচ্ছে 3/100, তাহলে 100 100 কাটেন, তাহলে 9 থাকলো। তাহলে এই যে এখানে বলা হয়েছে কি, এই 2% থেকে আপনার 3% যে হইলো, তাহলে আপনার এই 2% থেকে 3% হলে যে হারটা যে 1% বৃদ্ধি হইলো, তাহলে এই 1% বৃদ্ধিতে আপনার সুদ কত বৃদ্ধি হইলো? তাহলে আপনি আগে ছিল আপনার সুদ 6 টাকা, ঠিক আছে, পরে হয়েছে কত 9 টাকা, তাহলে বেশি হলো কত 9 মাইনাস 6, অতএব I2 minus I1 equal কত, এই 6 টাকা, 3 টাকা। এটাই হচ্ছে সুদ কত বেশি হয়েছে, সুদ বেশি হয়েছে হচ্ছে 3 টাকা। তো না বুঝলে ইনশাল্লাহ বলবেন, সমস্যা নেই। এখন আমরা পরের ম্যাথে চলে আসি। এই ম্যাথটা আসছিল হচ্ছে আপনাদের আচ্ছা মেশাই নাই, যাই হোক এই ম্যাথটা আসছিল আপনাদের হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের ফিল্ড সুপারভাইজার 18, আর একটা আসছিল কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শক পরিদপ্তরের সহকারী পরিদর্শক 5-এ। দূর থেকে লেখা একটু কম দেখা যায়। ও আরেকটা কথা, হ্যাঁ এটা আপনি আরেকভাবে করতে পারেন, আমি একটু শর্টকাটটা একটু দেখাই দিই। আপনারা কিন্তু দেখেন পি এর মান সেম থাকতেছে, ওই টাকার মানে কি 100 টাকার, এন এর মানও সেম আছে, তাই না? তাহলে সুদটা বাড়ছে কত, মানে হারটা বাড়ছে কত, তাহলে সুদ হারটা বৃদ্ধি হয়েছে কত, হারটা বৃদ্ধি হয়েছে আপনার 3%। এই যে কই গেল জানি, 3% অপেক্ষা 3% হার সুদে, হ্যাঁ তাহলে 3% বাড়ছে, তাহলে শেষে হয়েছে 3%, আগে ছিল 1%, আগে ছিল 2%, তাহলে বৃদ্ধি হয় কত, 1%, 1%। আচ্ছা এটা আপনারা এই যে 1% যে বৃদ্ধি হলো এটা আপনারা মুখে মুখে এভাবে করতে পারেন। দেখেন তো সূত্রের দিকে না যাই, সূত্রের দিকে যাব না, একটু চিন্তা করেন। এখানে 100 টাকা আপনার হচ্ছে 100 টাকা 2% যদি হয়, আচ্ছা 2% যদি হয় তাহলে কি হবে, 2% মানে 100 টাকায় 2 টাকা, 2 টাকা বেশি হবে, মানে 102 টাকা, 2 টাকা যদি লাভ হয় আর কি, তাহলে 100 টাকায় আপনার আসতেছে হচ্ছে এখানে 2 টাকা, 2%, 2% যদি হয় তাহলে আসতেছে 100 টাকায় হচ্ছে 2 টাকা। 3 বছর, তাহলে প্রথম বছর আপনি 100 টাকায় পাইতেছেন 2 টাকা, দ্বিতীয় বছর আপনি 100 টাকায় পাইতেছেন হচ্ছে আবার 2 টাকা, হ্যাঁ তৃতীয় বছর আবার আপনি 100 টাকায় পাইতেছেন হচ্ছে আবার 2 টাকা, তাহলে 3 বছর আপনি মোট কত পাইতেছেন 2% হারে, 3 বছর পাচ্ছেন হচ্ছে 6 টাকা, হ্যাঁ 3 বছর পাচ্ছেন 2% হারে 6 টাকা। কিন্তু যখন আপনার এটা 3% হবে তখন আপনি কত পাবেন, তখন আপনি প্রথম বছর পাবেন হচ্ছে 100 টাকায় 3 টাকা, দ্বিতীয় বছর পাবেন হচ্ছে 100 টাকায় আবার 3 টাকা, তৃতীয় বছর পাবেন আবার 100 টাকা আবার 3 টাকা। মানে এটা আপনি মুখে মুখেও করতে পারেন, হ্যাঁ মুখে মুখে এভাবে করতে পারেন। তাহলে এখানে আপনি আসতেছে আপনার 9 টাকা, তাহলে 9 মাইনাস এই যে 9 মাইনাস 6, ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে 3 টাকা, এটা কিন্তু আপনার বেশি আসতেছে এতটুকু।
PNR, N এর মান হচ্ছে 3 বছর, এন এর মান হচ্ছে 3 বছর, আর আর এর মান হচ্ছে 1%। তাহলে 1% যদি হয়, ঠিক আছে। আচ্ছা দেখেন আমরা কিন্তু এ পর্যন্ত দুইভাবে ম্যাথটা করছি, ঠিক আছে। তো এখন আমরা আসবো আরেকভাবে দেখি ম্যাথটা করা যায় কিনা। তাহলে এখানে আর এর মান আমার কত বৃদ্ধি হয়েছে দেখেন, যেটা করাইতে ধরছিলাম এখানে। তো দেখেন আর এর মান কিন্তু আমার 3%, হ্যাঁ 3% ছিল, এখানে ছিল 3%, এখানে হচ্ছে 3%, মানে বৃদ্ধি যখন হয়েছে তখন ছিল 3%, আর আগে ছিল হচ্ছে 2%। তার মানে আমার এই যে আর এর মানটা বাড়ছে কত, 1% বাড়ছে না? আচ্ছা, কিন্তু আমার এখানে এই যে আসলটাও সেম ছিল, বছরটাও সেম ছিল, তার মানে আমি আসল আর বছর নিয়ে চিন্তা করতেছি না। এখন আমি যে সুদটা বের করি, সুদটা বের করি একটু, হ্যাঁ সুদটা I equal PNR। আচ্ছা তাহলে পি এর মান আমার কত, 100 টাকা, মানে উভয় ক্ষেত্রে 100 টাকা, যার কারণে এটা নিয়ে চিন্তা নাই। এন এর মান কত, 3 বছর, আর এর মান কত, 1%, তাহলে 100 গুণ 3 গুণ হচ্ছে 1/100। হ্যাঁ এটা কিন্তু আপনার হচ্ছে সুদ বৃদ্ধি। দেখেন এখানে কিন্তু হার থেকে হার বৃদ্ধি করা হয়েছে, তার মানে কি আপনার সুদ মানে হার কতটা বাড়লো, এটা নিয়ে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে সুদ কতটা বাড়লো এটা কিন্তু আসবে। হ্যাঁ এটা হচ্ছে সুদ কত বেশি হবে, এরকম একটা কিছু ছিল, সুদ কত বেশি হবে। তাহলে 100 100 যদি কাটি তাহলে আবার অ্যান্সার আসতেছে কিন্তু 3, ঠিক আছে, আবার অ্যান্সার আসতেছে 3। আচ্ছা এরপরে ম্যাথটাতে আসি। যাই হোক এই ম্যাথটাতে অনেক সময় দিলাম, আর ইনশাল্লাহ সময় দেবো না, দ্রুত হবে ওখান থেকে। যাই হোক ম্যাথটা আল্লাহর রহমত তিনভাবে বোঝাইলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো মূলধন, পরবর্তীতে আসি, কোনো মূলধন 3 বছরের জন্য বিনিয়োগ করা হলো। আচ্ছা কোনো মূলধন, পুরোটাই লিখি, কোনো মূলধন 3 বছরের জন্য বিনিয়োগ করা হলো, হ্যাঁ বিনিয়োগ করা হলো, সুদের হার 5 টাকা হলে সুদ আসলের কত অংশ? দেখেন এটা একটু কিন্তু একটু ভেজাল আছে হালকা। সুদ আসলের কি বলা হয়েছে, সুদের হার 5 টাকা হলে, সুদের হার 5 টাকা হলে সুদ আসলের কত অংশ?
কোনো মূলধন, আচ্ছা আমি কি কি পাই আগে সেটা দেখি, পরের হিসাব পরে। 3 বছর, এই যে 3 বছর পাচ্ছি, 3 বছর পাচ্ছি, এটা কিসের মান? এন এর মান। বা সুদের হার, এই যে হার হচ্ছে 5 টাকা, এটা হচ্ছে আর এর মান। বিনিয়োগ করা হলো, সুদ আসলের কত অংশ, সুদ আসলের কত অংশ, তার মানে আমার বের করতে হবে সুদ, হ্যাঁ আই বের করতে হবে, আসলের কত অংশ, মানে কোনো মূলধন, এই মূলধনটা দেওয়া হয়নি। দেখেন এখানে বলা হয়েছে মূলধন, এখানে বলা হয়েছে আসল, হ্যাঁ সুদ মূলধনের কত অংশ কিন্তু বলে নাই। সুদ আর আসল একই, মূলধন আর আসল একই জিনিস, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। আচ্ছা এখন এটা বোঝার ক্ষেত্রে মনে করি, আচ্ছা ধরি মূলধন 100 টাকা, পি ইকুয়াল 100 টাকা। এটা অন্যভাবে কিভাবে করা যায় আমি সেভাবে ইনশাল্লাহ আসতেছি। অতএব আই মুনাফা ইকুয়াল হচ্ছে পি এন আর। তাহলে পি এর মান কত? পি 100 টাকা, এন এর মান কত? 3 বছর, আর এর মান কত? 5%, হ্যাঁ 5%। আচ্ছা একটু বেশি করে লিখি, গুণ 3 গুণ 5 বাই 100, 100 100 কাটা যাবে, থাকবে হচ্ছে 15। তাহলে এই যে 15টা আমরা এখানে আসল ধরছিলাম কত? 100 টাকা, এটা আসলো হচ্ছে আপনার 15 টাকা, তাই না? তাহলে 15 টাকা যদি হয়, তাহলে যদি 15 টাকা হয়, তাহলে একটু চিন্তা করেন, এটা বলছে আপনার হচ্ছে এই 15টা এই এত এর কত অংশ, কত অংশ, 15টা এটার কত অংশ, এটা বলা হয়েছে। তাহলে যদি বলা হয় যে এইটা এটার কত অংশ, তাহলে আমাদের করতে হবে কি, উপরে 15 রাখতে হবে, নিচে 100 রাখতে হবে। তাহলে 100 যদি রাখি, তাহলে এখানে পাচ্ছি হলো 5 দিয়ে যদি কাটি 3, এখানে যদি 20, তাহলে এখানে অ্যান্সার হবে 3/20। এখন আপনি এখানে প্রশ্ন রাখতে পারেন যে এখানে আমি মূলধন 100 ধরলাম কেন, এখানে তো মূলধন বলা নাই। 100 যদি আমি এখানে 100 না ধরতাম, যদি আমি কথার কথা এখানে 200 ধরতাম, তাহলে তো আমার এখানে 200 হইতো, তখন তো আমার এখানে 5 দিয়ে কাটলে 20 না হয়ে 40 হইতো, তখন তো অ্যান্সার হইতো 40। এরকম একটা মনে প্রশ্ন আসতে পারে, কিন্তু প্রশ্নটা এরকম আসা স্বাভাবিক, প্রশ্ন আসলে তো কিছু করার নাই। তাহলে অ্যান্সারটা ওইভাবে বের করে দিই, প্রশ্ন ইনশাল্লাহ আসবেই, প্রশ্ন আসলে ম্যাথ শিখতে পারবেন। আচ্ছা ধরি মূলধন পি ইকুয়াল 500 ধরি, 500, হ্যাঁ 500 ধরি। আচ্ছা যদি মূলধন পি ইকুয়াল 500 ধরি, তাহলে আপনার মুনাফা I equal হবে 500 গুণ 3 বছর গুণ মুনাফার হার 5%, আচ্ছা 5%, হ্যাঁ তাহলে এখানে দেখি কত আসে, 500 গুণ 3 গুণ 5 বাই 100। তাহলে এখানে যদি 5 দিয়ে কাটি তাহলে কত হচ্ছে, 5 5 25, 3 25-এ 75। দেখেন তাহলে এখানে কিন্তু 75 আসলো। তাহলে আমার বলা হয়েছে এইটা এইটার কত অংশ, এইটা এইটার কত অংশ, হ্যাঁ এইটা এইটার কত অংশ। তাহলে আমার করতে হবে কি, এইটাকে এটাকে এটা দিয়ে ভাগ দিতে হবে, এটা উপরে লিখতে হবে, এটা লিখতে হবে 500। তাহলে আমি যদি 25 দিয়ে কাটি, দেখেন এখানে কিন্তু 25 দিয়ে, আচ্ছা 5 দিয়েই কাটি যান, 5 দিয়ে কাটলে হচ্ছে 4 15 60, 5 15 75। আর এখানে যদি 5 দিয়ে কাটি তাহলে 100-র জন্য 5 পাই 20টা, 500-র জন্য 5 পাবো হচ্ছে 100টা। আবার যদি কাটি 3, এখানে পাবো হচ্ছে 20, 3/20, অ্যান্সার এটাই আসে।